হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার সেই নামাজ নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। যেমন নামাজ নিয়ে আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও দেওয়া হয় আর আপলোড বেশি করা হয়, কি জন্য না ভিন্ন ধরনের কিছু প্রশ্ন মনে জাগে, যেমন সুদখোর, ঘুষখোর, চোর, বাটপার, এদের পিছনে কি নামাজ পড়া যাবে, সেই বিষয়ে কিছু আলাপ আলোচনা এই ভিডিওর মাধ্যমে করা হবে। কাজী জাবের সাহেব কিছু ভাষণ প্রদান করবে, ভাষণগুলো শুনুন, শুনে তারপরে মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের মূল্যবান কমেন্ট আমি সবসময় পড়ে দেখি, চেষ্টা করি সমস্ত কমেন্ট পড়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সত্য যেটা সেই কথাগুলো আপনারা শুনবেন, যেটা মিথ্যা সেটা আপনাদের শোনার দরকার নাই। কোরআনে যে কথাটা আছে সেটাই আপনারা হয়তো মানবেন।
ইমাম সাহেব কইলে জব কইরা মানুষ সেফটি ট্যাঙ্কির ভিতরে থুইয়া জাপজুপ লাগায়া তারপরে জুমার নামাজের খুতবা দিয়া জুমার নামাজ পড়ছে নারায়ণগঞ্জে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
নারায়ণগঞ্জে পেপার আইছে, ইউটিউব একটু ঢুইকেন দেখবেন কতটি চ্যানেলের মধ্যে আসছে। এই লাল দাড়ি হুজুরের বয়স্ক মানুষ, হ্যাঁ এক শিশু বাচ্চারে, ছোট্ট বাচ্চারে জব কইরা সেফটি ট্যাঙ্কে থুইয়া।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
আমার কাছে কথা হইল এরকম যারা আছেন তাহলে এর পিছে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ, পুঞ্জি পুঞ্জি তো শেষ। কারণ বিহাজাল ইমাম কইছেন যে ইমাম হয় না। আর আমরা হনে সুদখোর ঘুষখোর চোর বাটপার সিটার, হুশিয়ার হুশিয়ার সাবধান। এই চোর বাটপারেরা মিলে আমরা ইমাম নিয়োগ দিই।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
হুজুর আপনি কালকে নামাজ পড়াইবেন। মসজিদ কমিটির সভাপতি কয়টা আছে? মমিন কয়টা আছে? আমানু ইমানদার, সবই তো বেশিরভাগই তো করাপ্টেড। এলাকার সবচেয়ে বড় হুমরা সুমরা। তাই বেদম বাবা একদিন একটা কথা কই, পীরে কুরবানি শিখাইতেছে, পীরে হজ শিখাইতেছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
এখন আগে চান পীরে যদি দুনিয়াদার হয় আপনার সালা তো দুনিয়াদারি সালাতি হইব। পীর যদি দুনিয়াদার হয় আপনার সালা তো দুনিয়াদারি সালাত হইব। পীর যদি দুনিয়াদার হয় আপনার জাকাতও দুনিয়াদারি জাকাত হইব। আপনার পীর যদি দুনিয়াদার হয় আপনার কুরবানিটাও দুনিয়াদারি কুরবানি হইব।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
এর জন্য পীর হোক চাই ইমাম হোক অবশ্যই তাকে মমিন হইতে হবে। আর মমিন ছাড়া ইমাম হইতেই পারে না। আর মমিন সে ইমাম নির্বাচিত করে রাব্বুল আলামিন, ইমাম নির্বাচিত করে রাহমাতাল্লিল আলামিন, ইমাম নির্বাচিত করে ওলিয়ে কামেল।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
নিজে নিজে ইমাম হয় না। baba Jahangir নির্বাচিত করছে ওলিয়ে কামেল, মুর্শিদে মুকাম্মেল, মুজাদ্দেদে জামান, বাবা চেরাগ, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, রসুলে নুমার অন্যতম প্রধান খলিফা।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
তাহলে বাবা সুরেশ্বরীরে কে নির্বাচিত করেছেন? সে হচ্ছে বাবা ফতে আলী ওয়াইসি। ফতে আলী ওয়াইসিকে কে নির্বাচিত করেছেন? ফতে আলী ওয়াইসি বাবাকে নির্বাচিত করেছেন বাবা নূর মোহাম্মদ নিজামপুরি। এইভাবে প্রত্যেকটা আল্লাহর ওলিকে তার আপন আপন মুর্শিদ নির্বাচিত করেছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন,
হ্যাঁ, আমি তোমাকে ইমাম নিযুক্ত করলাম, তুমি আমার তরফ থেকে ইমাম। মুজাদ্দেদ আল ফেসানিকে ইমাম নির্বাচিত করেছে বাবা বাকিবিল্লাহ। বাবা কিবিল্লাহ বাবাকে ইমাম নির্বাচিত করেছে বাবা আমকাং খানি। বাবা আমকাং খানিকে ইমাম নির্বাচিত করেছে বাবা দরবেশ বন্ধু আলী।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
বাবা দরবেশ বন্ধু আলীকে ইমাম নির্বাচিত করেছে মমসাদুল উবুদ্দা নুরি আলী। বাবা মমসাদুল উবুদ্দা নুরিকে ইমাম নির্বাচিত করেছে বাহাউদ্দিন নকশবন্দ। বাহাউদ্দিন নকশবন্দকে ইমাম নির্বাচিত করছে বাবা আমির কুলাল। বাবা আমির কুলালকে ইমাম নির্বাচিত করছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
এর জন্য ইমাম নির্বাচিত করে মাওলা আলী এবং মহানবী নিজে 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 ইমাম হয় না। আর আমরা হনে সুদখোর ঘুষখোর চোর বাটপার সিটার, হুশিয়ার হুশিয়ার সাবধান।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
এই চোর বাটপারেরা মিলে আমরা ইমাম নিয়োগ দিই। হুজুর আপনি কালকে নামাজ পড়াইবেন। মসজিদ কমিটির সভাপতি কয়টা আছে? মমিন কয়টা আছে? আমানু ইমানদার, সবই তো বেশিরভাগই তো করাপ্টেড। এলাকার সবচেয়ে বড় হোমরা সুমরা। তাই বেদম বাবা একদিন একটা কথা কইছিল যে মুসা নবীর বিরুদ্ধে, মুসা নবী ফেরাউনের বিরুদ্ধে দাঁড়াইছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
ওই সময়কার সবচেয়ে বড় সম্পদ জমাকারী ছিল ফেরাউন। ফেরাউন শব্দের অর্থই হচ্ছে সম্পদ জমাকারী। এই সম্পদ জমাকারীর বিরুদ্ধে মুসা নবী খাড়াইছে, নমরুদ্দার বিরুদ্ধে ইব্রাহিম নবী খাড়াইছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
কেন? জুলুমের বিরুদ্ধে। আর এখনকার আমাগো আলেম সমাজ কি করে? এলাকার সবচেয়ে বড় ঘুষখোর বাটপার সিটার হের যায়া হের লগে বাউ রাখে। গরিবের দামই নাই, গরিব মানুষের লগে কথাই নাই। সবচেয়ে বড় ঘুষখোরের বাড়িতে ডেলি খতম পড়ে, আর রোজার মাস আছে সকালবেলা এই হে খতম পড়ে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
অথচ কোরআন দর্শনে তো এই ঘুষখোর, এই জুলুমবাজ, এই জুলুমকারীর বিরুদ্ধে সর্বপ্রথম দাঁড়াবে সমাজে ইমাম। ইমাম দাঁড়াবে যে মহানবীর হাদিস দিয়ে একটি শুয়ের ছিদ্র দিয়ে যদি একটা উট এই পার থেকে ওই পার যাইতে পারে, তাহলে একটা ধনবান ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
সম্পদ জমাকারী মানুষ কখনো জান্নাতে যাইব না। সম্পদ জমাকারী মানুষ জাহান্নামী। আল্লাহর হাবিব হাদিসেও কয়ে দিছে, কোরআনেও আল্লাহ কয়ে দিছে। এখন সম্পদ জমাকারী গো সাপোর্টেই তো সবাই আছে, গরিবের লোকে কে আছে?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
গরিবের লোকে কেউ নাই। সত্য বললে সমাজে থাকা যাইব। এখন ইমাম সাহেব খাড়াইল আল্লাহর ওলির বিরুদ্ধে সর্বপ্রথম। এক মহল্লায় যদি আল্লাহর ওলি থাকে, কোনো মজ্জুব থাকে, কোনো আবদাল থাকে, তখন সে দাঁড়ায় যায় তার বিরুদ্ধে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
কিন্তু সম্পদ জমাকারী, সুদখোর, ঘুষখোর, এই জুলুমকার, আত্মসাৎকারী এদের বিরুদ্ধে দাঁড়ায় না। এই রকম আল্লাহর ওলির বিরুদ্ধে, বাবা জাহাঙ্গীরের বিরুদ্ধে দাঁড়ায় যায়, সুফি সদরউদ্দিন আহমদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, জান শরীফ শাহ সুরেশ্বরীর বিরুদ্ধে দাঁড়ায় যায়, মুজাদ্দেদ আল ফেসানির বিরুদ্ধে দাঁড়ায় যায়, এরকম খাজা গরিবে নেওয়াজের বিরুদ্ধে দাঁড়াইছে, দাঁড়ায় না?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
পৃথ্বীরাজের সাথে কত আলে বাইছিল ওই সময়কার, মুসা নবীর বিরুদ্ধে দাঁড়ায় নাই? দাঁড়াইছে তো। তো কাজেই ইমাম যদি গলত হয় নামাজও গলত হয়ে যাইব।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
যারাই নামাজ পড়েন ইমামের পিছার পীর সাহেবের পিছে, আগে ইমামের দিকেও খেয়াল করেন, পীরের পিছেও খেয়াল করেন। ইমাম সাহেব করলে জব কইরা মানুষ, সেফটি ট্যাঙ্কির ভিতরে থুইয়া ঝাপঝুপ লাগায়া তারপরে জুমার নামাজের খুতবা দিয়া জুমার নামাজ পড়ছে নারায়ণগঞ্জে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
নারায়ণগঞ্জে পেপারে আইছে, ইউটিউব একটু ঢুইকেন দেখবেন কতটি চ্যানেলের মধ্যে আসছে। এই লাল দাড়ি হুজুরের বয়স্ক মানুষ, হ্যাঁ এক শিশু বাচ্চারে, ছোট্ট বাচ্চারে জব কইরা সেফটি ট্যাঙ্কে থুইয়া। আমার কাছে কথা হইল এরকম যারা আছেন তাহলে এর পিছে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ, পুঞ্জি পুঞ্জি তো শেষ, কারণ বিহাজাল ইমাম কইছেন তো পুঞ্জি শেষ।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
তাহলে যারা বলৎকার করতেছে তাদের পিছে নামাজ পড়লে নামাজ কি হইব? যারা লোভ করতেছে তাদের পিছে নামাজ পড়লে নামাজ কি হইব?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
ভালো আলেম আছে না? এই জন্য মমিন দেখবেন, সৎ মানুষ, সৎ আলেম, হাক্কানি আলেমের অভাব নাই, অসংখ্য হাক্কানি আলেম আছে, অসংখ্য পীরে কামেল আছে। সবাই খারাপ তা কই না কইলে, যারা খারাপ তাগো পিছে যায় না, দেখেন হ্যাঁ নিজেই লুবি।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
আপনি কইছেন বিহাজাল ইমাম, তা আপনি লুপ ছাড়া আর কি শিখবেন? হ্যাঁ নিজেই উগ্র, হ্যাঁ নিজেই ভয়ঙ্কর পাজি। অহন আপনি কইছেন বিহাজাল ইমাম, তা আপনি তারও 60 ডিগ্রি বেশি পাজি থাকবেন, কারণ হ্যাঁ ইমাম সাহেব এই যে গরম, আর আপনি তো পুরা শয়তান লইয়া বয়ে রইছেন, তা আপনি কি গরম হইবেন?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
সেদিন কসবাই গেছিলাম, এইরকম ইমামও দেখছি, মুত্তাকিও দেখছি, ওরে বাবারে গরম। এই হইল ইসলাম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে সালাত পাপ থেকে বিরত রাখে, উগ্রতা থেকে বিরত রাখবে, সমস্ত অশ্লীল কর্ম থেকে বিরত রাখবে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
তা আপনি বলতেছেন আমরা আল্লাহ আল্লাহ জিকির করলে আপনার নামাজে নষ্ট হয়, তা আপনিও আল্লাহরে ডাকতেছেন, আমিও আল্লাহরে ডাকতেছি, আপনি কোন আল্লাহরে ডাকেন? আর আপনার নামাজে তো পাতলা কে?